গরুর মাংসের শাহী রেজালা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় বিয়ে বাড়ির স্বাদের গরুর মাংসের শাহী রেজালা। যারা নতুন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আমি ধাপে ধাপে মশলাগুলো ব্যবহার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের রেসিপিটি শুরু করছি। আমার আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংসের শাহী রেজালা। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংস চেষ্টা করবেন রেজালার ক্ষেত্রে হাড় চর্বি সহ মাংসটা ব্যবহার করতে, কারণ রেজালায় হাড় চর্বি সহ মাংসটাই ব্যবহার করা হয়। মাংসগুলোকে বড় সাইজের টুকরা করে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তাগুলো কড়াই থেকে তুলে আমি একটি সাইডে রেখে দেব, এগুলো আমার পরে কাজে লাগবে। এখন এই অবশিষ্ট তেলে দিয়ে দিব কয়েকটি তেজপাতা, কয়েকটি দারুচিনি এবং 5টি এলাচ, হাফ চা চামচের মতো গোলমরিচ। 30 সেকেন্ডের মতো নেড়েচেড়ে দিলেই একটা সুন্দর স্মেল বের হবে গরম মশলার। আর তখনই দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রেজালার ক্ষেত্রে পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজা যাবে না। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি রং করে ভেজে নেব এবং পেঁয়াজ হালকা বাদামি রং হয়ে এলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো পারফেক্ট। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলোকে কড়াইতে দিয়ে দেব এবং ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো জালে আমি 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পর মাংসগুলোকে আবার নেড়েচেড়ে দিয়ে 10 মিনিটের মতো লো জালেই রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। মাঝে মধ্যে দু একবার নেড়েচেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। এবং আমি এই ফাঁকে একটি মশলা রেডি করে নিব। আমি কিছু জয়ত্রী এবং একটি জয়ফলের 4 ভাগের 1 ভাগ আমি পেস্ট করে নেব। মাংসটা 10 মিনিট 10 মিনিট আমি 20 মিনিট রান্না করেছি এবং 20 মিনিট পর মাংসের পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। আমি এখন মাংসগুলোকে এই তেলের মধ্যেই ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব।
আমি গরুর মাংসের রেজালায় কোনো রকম পানি ব্যবহার করব না, বাবুর্চিরা তাই করে। এখানে আমি গরুর দুধটা অ্যাড করব। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ফুটন্ত গরম দুধটা অ্যাড করে দিলাম। অবশ্যই জালটাকে লোতে রেখে এই দুধ দিয়েই আমি মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। এখন এখানে অ্যাড করে দিব জয়ত্রী এবং জয়ফলের পেস্টটা। এখন মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে দিয়ে লো জালে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রান্না করব এবং মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। মাংসটা সিদ্ধ হতে থাকুক, আর এই ফাঁকে আমি একটি মশলার পেস্ট করে নেব। একটি গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম 1/4 কাপ টক দই, 5টি কাজু বাদাম, 20টার মতো বাদাম, 20টার মতো কিশমিশ, 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং প্রথমে যে আমি বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাগুলোর এরকম একটা টেক্সচার এসেছে। আমি এখন মশলাগুলো একটা বাটিতে ঢেলে সাইডে রেখে দেব। 30 মিনিটের মধ্যে মাংসগুলোকে আমি 3বার নেড়েচেড়ে দিয়েছি। মাংসগুলোতে মশলার পরিমাণ বেশি থাকায় এই কাজটা বারবার করতে হবে যাতে মশলা তলানিতে লেগে না যায়। 30 মিনিট পর টক দই, বাদাম এবং বেরেস্তার পেস্টটা আমি এখানে অ্যাড করে দেব এবং ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো জালে আমি আবার 20 থেকে 30 মিনিটের মতো লো জালেই মাংসটাকে রান্না করে সিদ্ধ করে নেব। আসলে মাংসটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময়ই আমাদের মাংসটাকে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে মাংসটাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। মশলার পরিমাণ বেশি থাকায় তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই একটু সাবধানের সাথে বারবার নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে রান্না করে নিতে হবে। মাংসটা তলানিতে লেগে গেলে এই রেজালার স্বাদ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আমি মাংসগুলোকে 1 ঘন্টা 30 মিনিটের মতো রান্না করেছি। এখন এই পর্যায়ে দিয়ে দেব কয়েকটি আলু বাখারা, দিয়ে দিচ্ছি 5-7টার মতো কাঁচামরিচ, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ঘি, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। এই কেওড়া জলটা দেওয়ার ফলে রেজালার যে একটা শাহি ভাব, সেই ফ্লেভারটা পাওয়া যাবে। এখন সব কিছুকে নেড়েচেড়ে দিয়ে 1 মিনিটের মতো রান্না করব। 1 মিনিট পর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে নিতে পারেন গরুর মাংসের শাহী রেজালা। এখন এই পর্যায়ে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা পরিবেশনের পালা। খুব সহজভাবে রেসিপিটি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।